হ্যাঁ দর্শক, সত্যি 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 মনোমুগ্ধকর একটা দৃশ্য, প্রাণটা জুড়িয়ে যায় এমন দৃশ্য দেখলে। এখানে দেখতেছেন গাছগুলো ভেসে আসছে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যেই কথাটা আমি বারবার বারবার বলেছি যে এই চিড়িয়াখানার সবচেয়ে সুন্দর একটা বৈশিষ্ট্য হলো এটা শেষ প্রান্তে সমুদ্র। তো আমি এখন সেই কাঙ্ক্ষিত স্থানে চলে এসেছি। এখন আপনাদেরকে সেই জায়গাটা যদি একটু দেখাই। সিয়াম ঘুরে যাই, আসো। এদিক দিয়ে যাওয়া পসিবল না মনে হচ্ছে। তো সমুদ্রের ঢেউ মানে ভয়েসে আসতেছে কিনা রেকর্ডিং আমি আসলে বুঝতে পারতেছি না। মানে একটা কানে যে একটা মধুর ধ্বনি বাজতেছে এটা শোনা যাইতেছে মাশাআল্লাহ। ঢেউয়ের যে একটা শান্তি, একটা প্রশান্তি, সত্যি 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 চমৎকার। কত সুন্দর। যদি আপনাদেরকে ভিউটা দেখাই দর্শক, এই দেখেন, এই হচ্ছে গিয়ে সেই কাঙ্ক্ষিত সমুদ্র সৈকত, টোটালি ন্যাচারাল বিচ। আমি বলবো যারা কুয়াকাটা শুধু বিচ দেখতে যান তাদেরকে আমি বলবো আপনারা ব্যাগে করে কিছু খাবার নিয়ে আসবেন। খাবার নিয়ে এসে 8-10 জন মিলে আসবেন, চাদর নিয়ে আসবেন, এখানে বসবেন, দুপুরের খাবার খাবেন, একেবারে বিকাল পর্যন্ত সমুদ্রের চাইলে গোসল করতে পারেন, আর বিকাল পর্যন্ত আপনারা রেস্ট করতে পারবেন। এটা সম্পূর্ণ দূষণমুক্ত এলাকা, আপনারা একটা পলিথিনও দেখতে পাবেন না। কিছু কিছু প্লাস্টিক এখানে ভেসে আসে সমুদ্র দিয়ে, এমনিতে এটা একেবারেই দূষণমুক্ত। সুবহানাল্লাহ, সত্যি খুবই অসাধারণ। অনেকে দেখা যাচ্ছে মাছ ধরতেছে। দেখছেন দর্শক, কোনো মানুষ নাই। হ্যাঁ, এরকম স্পটই তো মানুষ ঘুরতে চায় দর্শক। সত্যি অসাধারণ মনোমুগ্ধকর একটা পরিবেশ, সাগরের ঢেউ আসতেছে। হ্যাঁ দর্শক, সত্যি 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 মনোমুগ্ধকর একটা দৃশ্য, প্রাণটা জুড়িয়ে যায় এমন দৃশ্য দেখলে। এখানে দেখতেছেন গাছগুলো ভেসে আসছে। আসলে এই গাছগুলো আমি বলি আপনাদেরকে ভেঙে বিষয়গুলা, এই গাছগুলো মূলত সমুদ্রের আরো ওই পাশে, সমুদ্র কিন্তু আস্তে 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 বাড়তেছে। হ্যাঁ, তো জঙ্গলটা আরো অনেক পর্যন্ত বিস্তৃত ছিল, তো এগুলো ভেঙে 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 এই পর্যন্ত চলে আসছে, যার কারণে গাছগুলো ভেসে শেষমেশ এখানে চলে আসছে। দেখতে পাচ্ছেন গাছগুলো অর্ধেক মাটির তলায় চলে গেছে।
সত্যি মনোমুগ্ধকর একটা জায়গা। এখানে দেখেন কত সুন্দর সুন্দর পিস করা কাঠের টুকরো, খুবই শক্তিশালী মজবুত কাঠের টুকরো। তো এগুলো হচ্ছে কি সরকারি সম্পত্তি, আপনারা চাইলে এগুলো বাসায় নিয়ে যেতে পারবেন না, তবে স্থানীয় লোকেরা যাদের লাকড়ির প্রয়োজন হয় তারা এখান থেকে নিয়ে যায়। কিন্তু এটা হচ্ছে গিয়া লোকচক্ষুর অন্তরালে নিতে হয়, কেননা বন অধিদপ্তর থেকে এগুলো সম্পূর্ণ নিষিদ্ধ। আর দর্শক, এরকম একটা সি বিচে কে না আসতে চায় যেখানে কোনো মানুষ নাই। সত্যি অসাধারণ একটা পরিবেশ। এখানে দেখা যাচ্ছে একজন লোক মাছ ধরতেছে ঢেউয়ের মধ্যে। তো দেখি আমরা গোসল করতে পারি খুব সম্ভবত এখানে। পরানটা জড়িয়ে যায়।
এবং আমি ব্যক্তিগতভাবে যে এই সমস্যার সম্মুখীন হয়েছি সেটা আপনাদেরকে আগে থেকেই বলে রাখি। আপনারা আসলে অবশ্যই হালকা পাতলা খাবার নিয়ে আসবেন, একটু ঠান্ডা পানি নিয়ে আসবেন, আর সাথে একটা চাদর নিয়ে আসবেন, যেন আপনারা এই যে এই গাছতলা দেখতে পাচ্ছেন, এই গাছতলার নিচে বসে কিছুটা সময় আপনারা অতিবাহিত করতে পারেন। আসলে অবশ্যই মানুষ নিয়ে আসবেন, পারলে ছোটোখাটো স্পিকার নিয়ে আসতে পারেন, দরকার নেই যদিও, কারণ এই সমুদ্রের যে সুন্দর শব্দ, এটাতে যে কারো প্রাণ জড়িয়ে যাবে। তো আপনারা যদি আসতে চান অবশ্যই এটা ভালো একটা জায়গা, আমার জানা মতে, আমার ব্যক্তিগত তদারকিতে আমি এটা বলতে পারি। তো আপনারা আসলে আসতে পারেন, ঘুরে যেতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনি একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক এবং শেয়ার করে দিবেন। শুধু এতটুকুই আপনার কাছে প্রাপ্য, এবং এতটুকুই আপনার কাছে আমি চেয়ে থাকি, আর কিছুই আমার লাগবে না। ধন্যবাদ সবাইকে, এবং আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে দিবেন, আমি যেন আপনাদেরকে এরকম আরো সুন্দর সুন্দর জায়গা অনুপ্রাণিত হয়ে দেখাতে পারি, এই কামনা করে সবার কাছে আজকের জন্য এই ব্লগের জন্য আজকের জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন।